যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য দূর করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এক একজন আবু সাঈদ হয়ে যাব, এক একজন স্নিগ্ধ হয়ে যাব। সারা বাংলাদেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, দপ্তর অধিদপ্তর, পরিদপ্তর থেকে সকল নির্যাতিত আউটসোর্সিং কর্মচারী আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবি এক দফা। এক দফা দাবি হচ্ছে, এই স্বাধীন বাংলাদেশে বিগত স্বৈর শাসক আওয়ামী লীগ সরকার 2018 সালে একটি নীতিমালা প্রণয়ন করেছেন, যে নীতিমালায় বলা হয়েছে ঠিকাদারের মাধ্যমে আমাদেরকে নিয়োগ দিতে হবে। সেই সুযোগকে কাজে লাগিয়ে ঠিকাদার লক্ষ লক্ষ টাকার নিয়োগ বাণিজ্য অব্যাহত রেখেছিল এবং যখনই নতুন টেন্ডার হতো, পুরাতন কর্মচারীকে বাদ দিয়ে আবার নতুন কর্মচারী নিত, 2 থেকে 3 লক্ষ টাকা করে নিয়ে নিত। এবং সকল প্রতিষ্ঠানে সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে অমানবিক নির্যাতন সহ্য করতে হয়। তো আমরা যখন কোনো প্রতিষ্ঠানের কাছে বলতে যাই, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হয় আমরা নাকি তাদের লোক নই। তো স্বাধীন বাংলাদেশে তারাও স্বাধীন, আমরাও স্বাধীন। তাহলে আমরা কারা? ওরা যদি স্বাধীনতার সুখ ভোগ করে থাকে, তাহলে আমরা পরাধীনতার শৃঙ্খল নিয়ে বেঁচে থাকবো কেন? যেহেতু নতুন একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, আবু সাঈদের রক্তের বিনিময়ে, মুগ্ধ রক্তের বিনিময়ে, সারা বাংলাদেশের ছাত্র জনতার হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি। এবং সারা বাংলাদেশের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমাদের আজকে শাহবাগ চত্বর থেকে সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের পক্ষ থেকে একটাই দাবি, আমাদেরকে সকল প্রতিষ্ঠানে এই অনিয়ম, অত্যাচার, জুলুম বন্ধ করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে সকল আউটসোর্সিং কর্মচারীদের বয়স শিথিল করে সেখানে চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। এবং আমরা জানি যে সরকার এখন আছেন সেই সরকার মানবিক সরকার। এই সরকার যে আছেন, এই সরকার নতুন স্বাধীনতার পক্ষের সরকার। আমরাও বলতে চাই, এই শাহবাগ চত্বর থেকে ঘোষণা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য দূর করা না হবে, এই আউটসোর্সিং প্রথা বিলুপ্ত না করে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এক একজন আবু সাঈদ হয়ে যাব, এক একজন স্নিগ্ধ হয়ে যাব, এক একজন ছাত্র জনতা হয়ে যাব। আমরা এখানে রক্ত দিতে রাজি আছি। আমরা দাবি আদায় করতে যদি নিজের রক্ত দিতে হয়, এখানে রক্ত দেওয়ার জন্য হাজারো মানুষ প্রস্তুত আছে। এরপরেও আমরা এই শৃঙ্খল থেকে, আমরা এই পরাধীনতা থেকে আমরা মুক্তি চাই। আপনারা জানেন, বিগত করোনাকালীন সময়ে যখন ডাক্তাররা ভয়ে পালিয়ে গেছেন।
আপনাদের দাবি মেনে নেওয়া না হয়, এখানে অবস্থান করবেন কি?
আমাদের আমাদের যদি সরকারের তরফ থেকে যদি এই আজকে যদি কোনো আশ্বাস না দেওয়া হয়, তাহলে আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা পরবর্তী আরও কঠোরতম কঠোর আন্দোলনের কর্মসূচি আমরা আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে ঘোষণা করবো এবং সেখানে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে এসে এই শাহবাগ চত্বর সহ বিভিন্ন জায়গা আমরা সেখানে রক্ত বন্যা হয়ে আমরা সেখানে আমরা অবস্থান করব এবং আমরা সুশৃঙ্খলভাবে আমাদের প্রত্যেকের জায়গায় অবস্থান নেব। আমরা বিশ্বাস করি এই সরকার মানবিক, এই সরকার ছাত্র জনতা সরকার, এই সরকার আমাদের দাবিটি মেনে নেবে এবং অনতি বিলম্বে আমাদেরকে একটি আলোচনার প্রস্তাব দিবে। যদি আলোচনার প্রস্তাব না দেওয়া হয়, আমাদের এই আন্দোলন কর্মসূচি চলবে, চলবে, চলবে।